Welcome সবাইকে। তো আজকে একটা আপডেটেড ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে PSC Clerkship এবং Miscellaneous Result কবে আসতে পারে, পরীক্ষা আদৌ কি 2025-এর মধ্যে সম্পন্ন হবে, আমাদের PSC-র যে প্রাক্তন স্যার রয়েছে তিনি এই বিষয়ে কি বলেছেন সমগ্র বিষয়টা নিয়ে, এবং তোমাদের যে PSC anti corruption student ইউনিটির যে গ্রুপ রয়েছে, ঠিক আছে, তরফ থেকে আগামী 28শে এপ্রিল কিন্তু একটা PSC অভিযান করা হয়েছে। তো সেটা নিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখো, হোপফুলি তোমাদের এই ভিডিওটা কিন্তু অনেকটা বেশি কাজে দেবে, because তোমাদের কিন্তু আজকে যে ইনফরমেশনটা দেবো এটা কিন্তু বিশাল কিছু পড়াশোনার কিন্তু না। মেনলি আমি তোমাদের যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আগামী 28শে এপ্রিল সম্ভবত সোমবার তোমাদের বেলা 11টার সময়, সকাল 11টার সময় PSC অফিসের সামনে কিন্তু একটা অবস্থান বিক্ষোভ রয়েছে, যেখানে আমাদের কিন্তু এই এই কতগুলো পয়েন্ট রয়েছে যেগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরতেই হবে। কেননা বলি তোমাদের যে Miscellaneous মেন্সের Result এবং Clerkship মেন্সের Result, এই যে রেজাল্ট এটা কিন্তু OBC কেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার সত্ত্বেও কিন্তু ইচ্ছা করে এই রেজাল্ট দুটোকে আটকে রাখা হয়েছে, যেখানে অ্যাপ্রক্সিমেটলি 1 লাখ স্টুডেন্ট কিন্তু এখানে তোমাদের কিন্তু এই পরীক্ষায় পাস করবে। কারণ আমরা যদি ডাইরেক্ট যদি ক্লার্কশিপে যদি 8,000 8,500 তোমাদের ভ্যাকেন্সি থাকে, ইন্টু 10 জন করে যদি দেখে তাহলে 50 ওখানেই পাচ্ছি, এবং এখানে যদি 700 পোস্ট থাকে তাহলে মোটামুটি তোমার এখানে 7,000 ছেলে কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর তুমি WBCS 2024, IDO 2024, Miscellaneous 2024, Clerkship 2024, Motor Vehicle Inspector 2024, এই যে নোটিশগুলো সব ইন্ডিকেটিভ দিয়ে কিন্তু OBC কেসের একটা অজুহাত দেখিয়ে কিন্তু এগুলোকে সব স্টপ করে রেখেছে। তো এটা কবে কি তোমাদের বার হতে পারে বা এর যে স্ট্যাটাসটা সেটা জানার জন্য তোমাদের কিন্তু আগামী 28শে এপ্রিল অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে, কেননা এইরকম ধরনের মুভমেন্ট কিন্তু তোমরা নেক্সট কতদিন পরে দেখতে হবে সেটা কিন্তু তোমাদের কিন্তু একটা অপরচুনিটি আমি বলবো। কেননা তোমরা সকলে এই যে এখানে কিন্তু কোনো রাজনৈতিক দল বা টিচার সংগঠন কারোর দ্বারা নয়, তোমাদের মতনই কতগুলো স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু একটা গ্রুপ বানিয়েছে, সেই গ্রুপটা নিয়েই তোমাদের কিন্তু যারা এটাকে পরিচালন করছে, ঠিক আছে। সুতরাং মানে যদি আমি পরোক্ষভাবে বলি তাহলে কিন্তু বলার এটাই যে তোমরা নিজেরাই কিন্তু পার্টিসিপেট করছো, এবং তোমাদেরকে কিন্তু বাড়ি বসে স্যার একটু আপডেট দিন আজকের PSC অভিযানের কি হলো, ওই ডিজিটালি আপডেট নেওয়ার দিন কিন্তু তোমাদের জন্য শেষ হয়ে গেছে। যদি মনে করো যে WBCS সহ পশ্চিমবঙ্গের PSC-র আন্ডারে কোনো চাকরি তুমি করতে চাও, কেননা তুমি দেখে নিয়েছো যে স্কুল সার্ভিস কমিশনটায় কিভাবে এরা অ্যাবলিশ করে দিয়েছে, PSC-টাকেও কিন্তু ওই দিকেই নিয়ে যাচ্ছে। তো সুতরাং তোমার যদি মনে হয় যে না তুমি ওই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কোনো কিছু জব তুমি করতে চাইছো বা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মেনে সংবিধান মেনে কিন্তু রিক্রুটমেন্ট হয়, তো সেটা যদি বন্ধ হয়ে যায় সেটা কিন্তু আমাদের যে শিক্ষিত তোমরা ভাই বোন রয়েছো তাদের জন্য কিন্তু একটা খারাপ সময়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই অপরচুনিটিটা কিন্তু কোনোভাবে মিস করবে না। 28শে এপ্রিল অবশ্যই কলকাতা সহ এবং দূরবর্তী জেলার যদি কেউ থেকে থাকো, তোমরা দেখো দুটো স্ক্রিনে নাম্বার আমি দেখাচ্ছি এখানে, এই যে নাম্বারটা সম্ভবত অনির্বাণ রাজবংশী এরকম নাম, তাদের একজন আমাকে সদস্য জানালো, আর একজন অগ্নিব বলে এরকম দুজন আছে, তোমরা ফোন করে নেবে 9123785171, এই একটা নাম্বার তোমাদের রয়েছে। আর একটা হচ্ছে 7003848580, এই নাম্বারটা তোমরা কিন্তু এই দুটো নাম্বারে যে কোনো একটাতে তোমরা যোগাযোগ করে নেবে যে দাদা আমি একটুখানি দূর থেকে আসতে যাচ্ছি, মানে ধরো দেখা যাবে কেউ মুর্শিদাবাদ থেকে আসছো, কেউ বোলপুর থেকে আসছো, ঠিক আছে, বা কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চাইছো। তোমাদের কিন্তু এখানে আমাদের পিএসসির আন্ডারে কিন্তু মোটামুটি 10 লাখ স্টুডেন্ট কিন্তু আছে, ঠিক আছে। আমি যদি এর 10%ও ধরি তাহলে আমার 10-12 হাজার ছেলেও যদি আসে কলকাতার ওই স্ট্রিটে, তাহলে কিন্তু অনেকটা বেশি ইম্প্যাক্ট তোমাদের কিন্তু পড়বে। তোমাদের মেন প্রবলেমটা হচ্ছে তোমাদেরকে ঘর থেকে বাইরে বার করে আনাই যায় না, ঠিক আছে, কোনোভাবেই তোমাদেরকে আনা যায় না, যার জন্য এইটা করতে কিন্তু তারা সুবিধা পাচ্ছে। কেন এখানে তোমাদের যে অভিযানটা করো বা তোমরা ওই গুটি কয়েক ওই 200-400 জন গিয়ে একটুখানি ওই চাওয়ার মতো স্যার একটু টাইম দিন করে গিয়ে কোনো রকম একটা আপডেট তোমাদেরকে বলে দেয় মন গড়া, এই অমুক দিনে অমুক দিচ্ছি, তমুক দিনে তমুক দিচ্ছি, তোমরা সেটাকে নিয়ে আবার চলে আসো, মনে শান্তি নিয়ে আবার পড়াশোনা শুরু করো। এরকম করলে কিন্তু তোমাদের কি হবে বলো তো, ওই সান্ত্বনা দিতে দিতে একদিন কিন্তু সেই সান্ত্বনা পুরস্কারের মতো সবকিছু ধরিয়ে দেবে এবং দেখবে চোখের সামনে এই জিনিসটাকে আস্তে আস্তে কি হবে ওরা কিন্তু পুরো ডিমলিশ করে দেবে, দেখতেই পাবে না। দেখো WBCS এর ফর্ম দেখো লাস্ট 2 বছর ধরে কিন্তু আস্তে আস্তে দেখো সাইলেন্টলি কিন্তু 2 বছর কোনো WBCS এর পরীক্ষা নিল না, ঠিক আছে। যেরকম ভাবে এসএসসি পরীক্ষাটা লাস্ট 10-12 বছর ধরে করেছে, সেম ওয়েতে কিন্তু এরকম করলো, আজ বেরোবে কাল বেরোবে, আজ আপডেট কাল আপডেট, আজ এখানে কাল এখানে, এইসব করে করে কিন্তু তোমাদের দেখো 2 বছর ঠিক ভুলিয়ে তোমাদেরকে রেখে দিয়েছে। তো সুতরাং এই মন ভোলানোর দিন কিন্তু আর নেই তোমাদের কাছে। যদি মনে করো যে পিএসসির আন্ডারে WBCS এর মতো একটা পরীক্ষা যেখানে দিয়ে তুমি civil service, state civil service join করবে, বা স্টেটের আলাদা যে তোমাদের গভর্নমেন্টের পোস্টগুলো রয়েছে সেগুলোকে তুমি নিয়ে চাকরি করতে চাও যদি তুমি থাকো, তাহলে কিন্তু, এবং সর্বোপরি অনেকের তো বয়স থাকে না যে তোমরা রেলওয়ে এসএসসি এগুলোতে পরীক্ষা নেবে, অনেকের সেই মেরিটও থাকে না, ঠিক আছে, একদম পুরো সত্যি বাস্তব কথা বলছি। অনেকের থাকে যারা কিন্তু একটু পড়াকু টাইপের হয়, রিভিশন বেশি করতে পারে, হ্যাঁ, অঙ্কর দিকে অতটা কাঁচা থাকে বলে জেনারেল স্টাডিজটা ভালো করে পড়াশোনা করে, ঠিক আছে। এরকম স্টুডেন্ট আমি প্রচুর দেখেছি যারা অ্যাপটিটিউডে একটু কাঁচা, ইংলিশে কাঁচা, কিন্তু জেনারেল স্টাডিজটা ভালো পড়ে নিয়ে তারা সেইভাবে বার করে নিতে পারে, ঠিক আছে। তারা কিন্তু এই পিএসসির পরীক্ষাগুলোতেই তারা দেয়, এবং তারা কিন্তু অনেক স্টুডেন্ট আমি দেখেছি তারা কিন্তু শুধুমাত্র এই মেরিটের বেস কিন্তু করেই কিন্তু তারা চাকরি পেয়েছে এবং বর্তমানে কর্মরত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো একটা পোস্টে। তো সুতরাং তোমাদের কাছে একটাই বলার আমার বক্তব্য থাকবে, 28শে এপ্রিল এটা কিন্তু কোনো রকম একটা আন্দোলন ওই ডিজিটালি দাদা কি হচ্ছে বলে মেসেজ করে কোনো রকম ভাবে নয়। তোমরা বর্ধমান, এখানে আমাদের বর্ধমান রয়েছে, এদিকে কলকাতা রয়েছে, কলকাতার পার্শ্ববর্তী নদিয়া রয়েছে, ঠিক আছে? যতগুলো তোমাদের স্টুডেন্ট রয়েছে, তোমরা সকল বন্ধুদের কিন্তু এই শেয়ার করে দাও এবং বলে দাও, ভিডিওটা শেয়ার করার থেকেও তোমরা বলে দাও যে 28 এপ্রিল PSC একটা অভিযান আছে, সেখানে সকল পরীক্ষার্থী তোমরা সকলে আসো। দেখো তোমাদের যে হতভাগ্য দাদারা রয়েছে বা তোমাদেরই সহপাঠী রয়েছে, WBPSC anti corruption student ইউনিটির যে সদস্যগণ, তারা কিন্তু ওখানে থাকবে, ঠিক আছে? আমরা টিচাররা কিন্তু থাকলাম কি না থাকলাম সেটা বড় কথা নয়, এটা কিন্তু তোমাদেরই যে গ্রুপ, তোমাদেরই যে দাদারা রয়েছে, বন্ধু রয়েছে, যাই বলো না কেন, তারা সকলে থাকবে। তো এখানে ভয় খাওয়ারও কিছু নেই, কিচ্ছু নেই। তুমি তোমার জিনিসটা যেটা তুমি পরীক্ষাটা দিচ্ছ, তুমি তোমার অধিকারটা জানতে যাচ্ছ যে আমাদের এটা যে জিনিসটা রয়েছে এর একটা আপডেট আমাদের চাই। এরকম তো দিনের পর দিন শুধুমাত্র বই কিনে যাচ্ছি, কোর্স কিনে যাচ্ছি, পড়ে যাচ্ছি, আবার রিভিশন করে যাচ্ছি, আবার দিয়ে বাড়িতে দিকে বলছে যে কবে পরীক্ষা হবে রে, কি বৃত্তান্ত, বলছে দাঁড়াও পিছিয়ে গেল, এরকম করে একটা যে চলছে, এই জিনিসটা যেন না একদম না চলে, সেটার জন্য তোমাদের কিন্তু ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামতেই হবে। কেন তুমি যদি এই মুহূর্তে রাস্তায় না নামো, আজকে দেখবে বিহার, উত্তরপ্রদেশে যে কোনো একটা যদি কোনো রকমের প্রবলেম হয়, তারা কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে কি করে জানো তো, তারা গিয়ে দেখবে ট্রেনের উপর অ্যাটাক করে, মানে দেখবে তারা রেল অবরোধ করে দিল। তাহলে কি হলো, যখনই রেল অবরোধ করে দিল ওটা ন্যাশনাল নিউজে চলে আসলো, তখন কিন্তু যে গভর্নমেন্ট রয়েছে তারা কিন্তু সেটাকে রেকটিফিকেশন করে নেয় একদম ওভারনাইট। কিন্তু আমাদের এখানে হয় কি জানো, আমরা যখন কোনো কিছু বলি যে তোমরা আসো, তোমরা কেউ আসো না, তোমরা কি করো সবসময় ডিজিটালি খবর নাও, ফেসবুকেতে গ্রুপে, ঠিক আছে, দিয়ে দাও দাদা আজকের অভিযানে কি হলো। তারপরে ইউটিউবে যখন আমরা দিই তখন খুব লাইক দাও, তোমরা কমেন্ট করো, thank you দাদা, পাশে আছো, হ্যান ত্যান। এগুলো তো কোনোদিন সলিউশন হয় না। কেন জানো, এগুলো হচ্ছে ঢপের চপ মারার মতো, তারাও গিয়ে বলে দেয়, তারাও জানে যে তোরা 200-400 জন এসছিস, তোদেরকে আজকে মন ভোলানো, আজকে এই আপডেট দিয়ে দিলাম, যা বাড়ি চলে যা, দিয়ে তোমাদেরকে পাঠিয়ে দেয়, ঠিক আছে। এটা কিন্তু তারা ওখান থেকে দেখে। কিন্তু এই মুভমেন্টটা যদি তোমাদের আজকে তোমরাই যদি পরীক্ষার্থী 10 লাখের মধ্যে 1 লাখ যদি ওই জায়গায় চলে যাও এবং একটা রাত্রি যদি ওখানে স্টে করো এবং ওই রাস্তা যদি কোনো রকম ভাবে যদি গাড়ি চলাচল না করতে পারে, স্বাভাবিক ছেলে যদি একটা রাস্তা দাঁড়িয়ে যায়, সেই জায়গাটা কিন্তু তোমাদের একটা নিউজে আসবে, ঠিক আছে। যখনই নিউজে আসবে না তখন দেখবে একটু হলেও টনক নড়বে। কিন্তু এই জিনিসটাই তোমাদেরকে বোঝানো যায় না। আমরা বারবার বলি তোমরা আসো, তোমরা আসো, ও দাদা তোমরা যাচ্ছ না কেন? আরে চাকরি কি আমি করবো, তোমরা করবে, আমরা তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা বলবে না তুমি তো পড়াচ্ছ আমাদেরকে, তাহলে কেন আসবে না? দেখো ভাই, আমরা আমাদের মতো করে একটা জায়গায় সেটেল, তোমরা কিন্তু এখনো সেই জায়গায় পৌঁছাতে পারোনি, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু তোমাকে স্পুন ফিটিং কেউ করে দেবে না। ইভেন তুমি ধরো যখন চাকরি পাবে, চাকরিটাও কিন্তু তোমার হয়ে আমি করবো না, তুমিই করবে, ঠিক আছে। চাকরির পরীক্ষাও তুমি দেবে, ইন্টারভিউ তুমি দেবে, সমস্তটাই তোমাকেই করতে হবে। তাহলে ভিডিওর ওপারে যে আসো, তোমাকে বলছি তুমি সকাল 11টার সময় 28 এপ্রিল অবশ্যই করে নিজের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একদিন কলকাতা বেড়াতে আসছি ভেবেও আসো, এসে কিন্তু নিজের বডিটা ওখানে দাঁড় করাও। বাকি তোমাদের যে ভাই দাদারা রয়েছে তারা কিন্তু সামলে নেবে, কিন্তু তাদেরকে সাথ দাও, ঠিক আছে? সাথ দেওয়ার মতো পোটেনশিয়ালটা যদি না রাখো তাহলে WBPSC আন্ডারে যে কোনো পরীক্ষা তোমরা দিও না, ঠিক আছে? নিজেদেরকে অ্যাসপিরেন্টস বলে তোমরা সবসময় আমাদেরকে মেসেজও করো না, আমাদের ক্লাসও দেখো না, কোর্সও কিনো না, কিচ্ছু করো না, বইও করো না। কেননা তুমি যদি এই জিনিসগুলো যেগুলো মেনে নাও, ঠিক আছে, এটা একটা কাইন্ড অফ করাপশন চলছে, এই করাপশনটাকে তুমি যদি মেনে নাও তাহলে তুমি আগামী দিনে কি সিভিল সার্ভিস হবে, সিভিল সার্ভেন্ট হয়ে তুমি কি করবে, ঠিক আছে? তো সেটা তুমি কিন্তু নিজেকে না একটুখানি নিজেকে জিজ্ঞেস করো যে এই জিনিসগুলো যেগুলো হচ্ছে সেগুলো তুমি কিন্তু একা নও, তোমার সঙ্গে এখানে লাখ দশেক ছেলে এইটা সাফার করছে, এবং লাখ দশেক ছেলে যদি এই ফিল্ডে চলে আসো তোমরা, তাহলে কিন্তু তোমরা একটা পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। যেরকম আমি আমাদের ঠিক আজ থেকে 2 বছর আগে দেখবে 2021-22 একটা মুভমেন্ট হয়েছিল, ঠিক আছে? সেই মুভমেন্টের পরের দিন থেকে দেখবে কি লেভেলে তোমাদের আপডেট এসেছিল, এবং তখন কিন্তু অনেক ছেলে কিন্তু সেই সময় রিক্রুট হয়ে গিয়েছিল। দেখবে সেই ভিডিও আমাদের অনেক রাত পর্যন্ত আমরা মনে আসে, এখন আমিও গেছিলাম রাত্রি 10টা 10:30 পর্যন্ত কিন্তু আমরা ওখানে ছিলাম। তো সেটা কিন্তু প্রচুর একটা পজিটিভ তোমাদের রেজাল্ট নিয়ে এসেছিল, সেটা তোমাদের কিন্তু পজিটিভ রেজাল্ট এখনো আসবে, সেটা কিন্তু তোমাদেরকে বেরাতে হবে ঘর থেকে, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেকটা বড় হলো এবং তোমাদেরকে বোঝাতে হলো যে তোমরা কেন আসবে, তো সেটা কিন্তু তোমাদেরকে আশা করছি আগামী দিনে আর বোঝাতে হবে না যে তোমরা কেন আসবে। নিজেদের ভবিষ্যৎ যদি তোমরা নিজেরা সিকিউর করতে চাও, অবশ্যই দেখো এখানে চাকরি 10 লাখ প্রার্থী হলে 10 লাখ জনই পাবে না, কিন্তু তুমি একটা যোগ্য প্রার্থী, তুমি পরীক্ষাটা ঠিকভাবে দেবে, যে পরীক্ষা অথরিটি আছে, যে সংস্থা আছে, পরীক্ষাটা নিয়ে তোমার রেজাল্ট ঠিকঠাকভাবে দেবে, এটা কিন্তু তোমার একটা হয়। যেমন ইউপিএসসির ক্ষেত্রে হয়, ইউপিএসসিতে আজকে দেখো 1000টা পোস্টের জন্য 10 লাখ ছেলে বসে, সেই 10 লাখ ছেলের মধ্যে 9 লাখ সামথিং ছেলে কিন্তু তোমার এখানে 9,99,000 সামথিং ছেলে কিন্তু চাকরি পায় না, কিন্তু তারা দিনের শেষে ভাবে যে আমি পেলাম না ঠিক আছে, কিন্তু আমি একটা যোগ্য দাবিদার এবং আমি ইউপিএসসি পরীক্ষাটা দিয়েছি, দেওয়ার পরে আমি ফেল করেছি, সেই রিয়ালিটিটাকে মেনেছি, এটা একটা মানার বিষয়, ঠিক আছে? কিন্তু তোমাদের এখানে সেই যোগ্যতা প্রমাণ করার জায়গাটা WBPSC কিন্তু রাখছে না। তো সেই জায়গা থেকে আমি বলবো এখানে কিন্তু তোমাদেরকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? এরকম দিনের পর দিন চলতে থাকলে, যেরকম SSC school service commission West বেঙ্গলে হয়েছে, WBPSC কিন্তু হতে বেশি দিন নয়, কিন্তু এখনো সময় তোমাদের কাছে প্রচুর আছে। কেননা এখানে আমরা সামনে Miscellaneous 2023-এর মেন্সের রেজাল্ট আছে, Clerkship 2023 মেন্সের রেজাল্ট আছে, নেক্সট তোমাদের WBCS 2024, IDO 2024, Miscellaneous 2024, Clerkship 2024, MVI 2024, এই 5টা বড় এক্সাম এখনো সামনে আমাদের হাতে রয়েছে। এগুলোর ইন্ডিকেটিভ নোটিফিকেশনও বেরিয়ে গেছে, সুতরাং ভ্যাকেন্সি রিপোর্টের আছে এবং ইন্ডিকেটিভ যখন বেরিয়েছে তার মানে এইগুলোও কিন্তু তোমাদের বেরোবে, এগুলোও কিন্তু ওনারা ইচ্ছা করে আটকে রেখে দিয়েছে। তো কেন এটা হচ্ছে সেটার জন্য কিন্তু তোমাদেরকে ক্ল্যারিফাই করার জন্য আসতেই হবে, ঠিক আছে? আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে নিজেদেরকে সেলফ মোটিভেট করতে পেরেছো এবং কলকাতায় একদিন যেতে হবে, সেটা হচ্ছে 28 এপ্রিল সকাল 11টা। পরীক্ষার্থী, সকল পরীক্ষার্থী এখানে তোমাদেরকে নাম্বার দিয়ে দিয়েছি, তোমাদের ভাই দাদা বন্ধু সকলে থাকবে।
এমন নয় তোমাদেরকে কেউ ওখানে পুলিশে ধরে নিয়ে চলে যাবে, তোমার জীবন একবারে হানি হয়ে যাবে, এরকম কোনোদিন হয় না। যখন একটা মাস মুভমেন্ট হয় কোনোদিন ওরকম এক ইন্ডিভিজুয়াল কাউকে ধরে না, ঠিক আছে? তোমরা কিন্তু আসো, সকলকে রিকোয়েস্ট করছি, এবং তোমরা ডিজিটালি আপডেট নেওয়া বন্ধ করো এবং নিজেরা কিন্তু সাড়ে জমিনে কিন্তু খোদ যে গ্রাউন্ড রিপোর্ট জিরো যে রয়েছে সেখানে তোমরা এসে নিজেদের দাবি নিজেরা রাখো এবং নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে নাও। এটাই হচ্ছে বলার বক্তব্য। তোমাদের সাথে তোমাদের এই দাদা ভাইরাও আছে, আমরাও আছি তোমাদের সাথে পিছনেতে, ঠিক আছে? এবার স্যার যেটা বলেছে PSC যে প্রাক্তন স্যার, যে 18ই মে পরীক্ষা হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। উনি তারপর বলেছেন যে Miscellaneous পরীক্ষার মেন্সের খাতা দেখা এখনো কমপ্লিট হয়নি, তার মানে আজকে অক্টোবরে পরীক্ষা হয়েছে, October, November, December, January, February, March, 7 মাস হয়ে গেল, এখনো এই 1 লাখ ছেলে খাতা ওরা দেখে উঠতে পারছে না। তো সেটা কেন হচ্ছে না সেটাও তোমাদেরকে কিন্তু জানতে হবে। Clerkship খাতা এখনো দেখাই শুরু করতে পারেনি, ঠিক আছে? সেখানেও কিন্তু তোমাদের অনেক ছেলে কিন্তু পরীক্ষা দিয়েছিল, নিয়ার অ্যাবাউট 4 লাখ 5 লাখ ছেলে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে? আর একটা কথা স্যার বলেছেন, সেটা হচ্ছে ওবিসি কেসের সঙ্গে কিন্তু এই যে দুটো তোমাদের এই দুটো মেন্সের রেজাল্টে কিন্তু কোনো সম্পর্ক নেই। যদি ধরেও নিই আমাদের নতুন রেজাল্টের নতুন যে নোটিফিকেশন সেগুলো সম্পর্ক রয়েছে, তাহলে আর 2 মাস পর আমরা ওটা দেখতে পেয়ে যাবো। ওবিসি কেস মিটলে ওগুলো বেরোবে, সেটা আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি, কিন্তু এগুলো তো তোমাদের বেরোনো যেতে পারে, ঠিক আছে? যদিও কোনো ক্ষেত্রেই কোনো প্রবলেম নেই, কোর্টও বলে দিয়েছে, কিন্তু তারপরেও ওনারা কিন্তু বার করছেন, এটা তোমাদেরকে জানতেই হবে। তো সুতরাং আমরা এখান থেকে একটা বুঝতে পারছি কি আমাদের Miscellaneous পরীক্ষাটা আগে হবে, তারপর Clerkship হবে। Clerkship হয়তো দেখা যাবে আরো 4-5 মাস পিছিয়ে যেতে পারে। তো তোমরা যারা Clerkship মেন্সের প্রিপারেশন নিচ্ছ, প্রস্তুতিটাও নিতে থাকো, তার সাথে একটু অভিযান যখন হবে বা এরকম যখন কোনো আমরা মুভমেন্ট করব বা কোনো রকম আপডেট থাকবে সেগুলোতেও তোমরা পার্টিসিপেট করো, তাহলে দেখবে তোমাদের কিন্তু এই যে জিনিসটা অনেকটা সরল হয়ে গেছে। কেননা এখানে সবকিছুই তোমাদেরকে সেই আন্দোলন করে করে করতে হয়, এমন একটা হতভাগ্য রাজ্যে আমরা বাস করছি, এটা আমরা সকলেই জানি। গভর্নমেন্টেরও সেরকম কোনো সদিচ্ছা নেই এখানে চাকরি দেওয়ার, কিন্তু জিনিসটা কিন্তু সদিচ্ছা বা এইটা মেলা খেলা এদিক ওদিক করে সবকিছুই কিন্তু গভর্নমেন্টের চলছে। যত কিছু কিন্তু এই বেকার ছেলেপুলেদের ভাই বোনদের ক্ষেত্রে এই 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 জিনিসটার ক্ষেত্রে কিন্তু এনাদের বাধা রয়েছে। তো এটা কিন্তু করতে দিলে হবে না, তোমরা সকলে আসো। বিহার ইউপি কিন্তু করে দেখিয়েছে, ওখানকার ছেলেরা 1 লাখ 1.5 লাখ, ওখানে পরীক্ষার্থী 20 লাখ যদি হয় না, মোটামুটি 7 লাখ 8 লাখ ছেলে চলে আসে একদম তোমাদের রাস্তায়। কেন বলো তো? তাদের কিন্তু একটা ইউনিটি আছে, আর আমাদের কোনো ইউনিটি নেই, এটা কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই করে 28শে এপ্রিল PSC অভিযান হচ্ছে, তোমাদের দুটো নাম্বার দিয়ে দিয়েছি, WBPSC anti corruption student ইউনিটির সমস্ত সদস্যরা ওখানে থাকবে। দূরবর্তী জেলা থেকে যারা আসছো তোমরা একবার কল করে নেবে, তোমাদের জন্য রাতে থাকার ব্যবস্থা ওনারা করেছেন, ঠিক আছে? কমিটমেন্ট যেহেতু দিচ্ছেন, অবশ্যই কিন্তু একদিন যদি রাস্তায় থাকতেও হয় সেটা তোমরা রাস্তাতে থাকবে, এমন কোনো ব্যাপার নয় যে তুমি রাস্তায় থাকলে পরে তোমাকে কেউ টেনে নিয়ে চলে যাবে, ঠিক আছে? কলকাতার রাস্তায় এরকম কোনো রকমের কিছু হয় না। তোমরা যদি একটা জমায়েতে 10,000 ছেলে এক জায়গায় থাকো, তো সেখানে মনে হচ্ছে না যে তোমাদের 10,000 একটা ইউনিটি থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরাও চলে আসো, যদি মনে হয় যে না এই অচল অবস্থা থেকে তোমরা কাটিয়ে নিজের যে পড়াশোনাটা করছো সেই জায়গাটা তোমরা করতে পারবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমাদেরকে খুব একটা মানে এটাকে সিরিয়াসলি নিতে হবে, কেন বলো তো? নাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মতোই WBPSC-টাও কিন্তু একদিন হয়ে যাবে। তো সুতরাং সেন্ট্রাল এক্সাম ছাড়া তোমাদের কাছে কোনো রকম করবে না। আর রেলওয়েতে তোমরা দেখে নিয়েছো 1.2 লাখ মানে 1.2 কোটি, কি বলছি, 1 কোটি 20 লাখ ভ্যাকেন্সি NTPC 11,800 জনের জন্য, মানে একটা পোস্টের জন্য নিয়ার অ্যাবাউট 1100 জন এখানে অ্যাপ্লিকেন্ট রয়েছে। তার মানে ভাবছো কি লেভেলের কম্পিটিশন তোমাদের NTPC-তে রয়েছে। তো সুতরাং সেটা আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি না, অবশ্যই তুমি ওখানেও নিজেকে একটা প্রমাণ করার জায়গা পাবে, কিন্তু তার সাথেও যে PSC পরীক্ষাগুলো হয় তুলনামূলক সেন্ট্রালের থেকে এই পরীক্ষাগুলো অনেকটা ইজি, অনেকটা নিজেদেরকে মাতৃভাষায় পরীক্ষা দেওয়া যায়, অনেক ব্যাপার থাকে যেগুলো PSC পরীক্ষাগুলোতে তোমাদের কিন্তু তোমাদের অ্যাডভান্টেজ থাকে, ঠিক আছে? সেগুলো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সেগুলো আমি বাদ দিয়েও বললাম, কিন্তু তোমাদেরকে কিন্তু এই PSC SSC-র মতো কিন্তু এই PSC-টাকেও করা যাবে না। তার জন্য কিন্তু তোমরা আসো, তোমাদের সঙ্গে আমার তোমাদের দাদারা রয়েছে, তোমাদের বন্ধু রয়েছে, সহপাঠী রয়েছে, সাথে আমরাও রয়েছি তোমাদের সাথে, কোনো চিন্তা নেই। ব্যাক এন্ডে আমরা আছি, মানে তোমরা জানবে যে তোমাদের সাথে একটা অনেক বড় দাদা হিসেবে বলছি, তো আমরাও তোমাদের সঙ্গে আছি। যে কোনো মুহূর্তে যখন আমাদেরকে কেউ বলে যে দাদা এটা করে দাও বা এটা বলে দাও বা এটা প্রচার করে দাও, আমি কিন্তু নির্দ্বিধায় বলে দিই। অন্যান্য দেখবে এডুকেশনাল ইনস্টিটিউটগুলো অতটা কেউই বলে না, আমি কিন্তু একটার পর একটা আমাদের যদি Vision WBCS চ্যানেলে তোমরা ভিডিও সেকশনে যাও দেখবে প্রত্যেকটা মুভমেন্টে যখন ওদের গ্রুপের তরফ থেকে কেউ আমাকে রিকোয়েস্ট করেছে বা বলেছে, আমি কিন্তু সেটাকে পজিটিভলি নিয়ে কিন্তু বলি, কেন আমি জানি যে আমি যাদের পড়াচ্ছি তোমাদেরকে পড়াচ্ছি, তো তোমরা তো নিজের যোগ্যতাই প্রমাণ করতে পারছো না, তো সেটা কেন হবে? সেটা তো হওয়া একদম বাঞ্ছনীয় নয়, ঠিক আছে? তাহলে আজকে আমি বললাম, আবার বলছি রিপিটেডলি যে তোমরা 28 এপ্রিল PSC অভিযান সকাল 11টায় আছে, সকলে কিন্তু শীত ঘুম থেকে বেরিয়ে এসে নিজেদের কিন্তু খোলস ছেড়ে বেরিয়ে আসো এবং তোমরা কলকাতার রাস্তায় একদিন আসো। তোমাদেরকে সকলে বলছি, পারলে নিজেদের বন্ধু, দাদা, ভাই দু চারটে আরো দুজনকে নিয়ে আসো, এসে আবার ইন্টারডে ফিরে যাবে, কিন্তু আসো, ঠিক আছে? সকলকে রিকোয়েস্ট করছি, নাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ তোমরাই কিন্তু নিজেরাই অদূর ভবিষ্যতে কিন্তু তোমরা দেখতে পাবে, নিজেদের ভবিষ্যৎটা নিজেরাই দেখতে পাবে, ঠিক আছে? এখানে নতুন করে আর বলার কিছু নেই, যেদিকে যাচ্ছে তোমরা সকলে সবকিছু বুঝতে পারছো, ঠিক আছে? এগুলো অনেক পলিটিক্যাল ইয়ে থাকে, সেগুলো তো আর ভিডিওর মাধ্যমে বলা যায় না অত কিছু। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলতে পারি, যেটা একটা আমাদের শান্তিপূর্ণ অভিযান হবে, তো তোমরা সকলে আসো, ওকে? কোনো বক্তব্য থাকলে আমাকে কমেন্ট সেকশনে জেনে নিও, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, বা এখানে যোগাযোগ নাম্বার তাদের আমি দিয়ে দিয়েছি সদস্যদের, সেখান থেকে তোমরা তাদের সঙ্গে যোগাযোগ করে এখন 25 তারিখ আজকে তোমাদের ভিডিও বানিয়ে দিলাম, 26 27 দুদিন তোমাদের হাতে রয়েছে, মানে শুক্রবার শনিবার তোমাদের হাতে রয়েছে, ঠিক আছে? রবিবার পর্যন্ত তোমাদের হাতে রয়েছে। তোমরা সোমবারে অবশ্যই করে আসো। আর দূরবর্তী জেলা থেকে যারা আসবে তারাও তোমরা রবিবার দিন রাত্রে ট্রেনে চেপে পড়ো, সোমবার দিন চলে আসো, দরকার হলে সোমবার রাত্রে আবার ব্যাক করে যাবে, ঠিক আছে? আজকের আপডেট ছিল এখানে। সকল বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, বা এই নিউজটা শেয়ার করে দিও যে 28 এপ্রিল ভাই তোদের জন্য একটা, সবার জন্য আমাদের জন্য একটা আমাদেরই দাদারা একটা অভিযান রেখেছে, তো সেক্ষেত্রে আমরা সকলে চল পার্টিসিপেট করি, কি বলছে না বলছে একবার ধরি তাদেরকে একবার ধরি যে কি ব্যাপার কি হচ্ছে। এই জিনিসটা তোমরা চোখে চোখ রেখে বলতে পারছো না বলেই তারা আজকে পেয়ে বসেছে। তো এটা তোমরা করো, হোপফুলি তোমরা কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে? দিনের পর দিন এরকম চলতে থাকলে কিন্তু তোমাদের ভবিষ্যৎই আগামীতে খুবই খারাপের দিকে যাচ্ছে। তো এটা কোনো ডিমোটিভেট নয়, তোমরা যদি এরকম ভাবে আসো, আমরাও প্রিভিয়াসলি দেখেছি অনেক মুভমেন্ট করেছি, মুভমেন্ট করেতে অনেক পজিটিভ রেজাল্ট এসছে। আমাদের বেলঘরিয়ার প্রচুর টিচাররা গেছে, টিচাররা গিয়েও অনেক তালিবাজি করেছে, গলাবাজি করেছে, প্রচুর কিছু হয়েছে। আগামী প্রিভিয়াসলি অনেকে রাজনৈতিক দলের সদস্যরাও এসে করেছে, ঠিক আছে? সবাই করেছে, সবাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। তো সেক্ষেত্রে আবার তোমাদেরই দাদা ভাইরা করছে, তো সুতরাং তোমরা সকলে কিন্তু আসো, ঠিক আছে? বলার বক্তব্য হচ্ছে এটাই। চলো তাহলে আজকে ভিডিও এখানে রাখলাম। Thank you.